তো ফার্স্ট যেটা হচ্ছে সেটা বল বললাম যে সার্ভাইকাল মাইলোপ্যাথি। তারপরে আর একটা ভাগে যখন আমরা ভাগ করি সেটা দেখা যায় যে থোরাসিক মাইলোপ্যাথি। থোরাসিক মাইলোপ্যাথি আমাদের যেটা চেস্ট, ঠিক তার ব্যাকের দিকের পোর্শন, যেটা আমাদের কোমর এবং সার্ভাইকালের মধ্যিখানে। তো সেই জায়গাতেও অনেক সময় দেখা যায় যে আমাদের কর্ডগুলো, কর্ডের ওপরে একটুখানি কম্প্রেশন হয় এবং সেখান থেকে যে পেনটা হয় সেটা আমাদের যেরকম ব্যাক পেনও থাকে, ব্যাকের সাথে সাথে আমাদের ফ্রন্টেও অনেক সময় পেন হয় চেস্টে। তো এছাড়া আর এক ধরনের পার্ট আছে যেটাকে আমরা বলি লাম্বার মাইলোপ্যাথি। লাম্বার মাইলোপ্যাথিও ঠিক তাই, আমাদের ঠিক কোমরের পোর্শনের যে স্পাইনাল কর্ড আছে সেখানেতে কম্প্রেশন হবে। যেরকম আমি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করলাম যে সার্ভাইকাল স্পন্ডালাইটিস, তার সাথে মাইলোপ্যাথির যে পেন, দুটো আলাদা কিভাবে বুঝবো, ঠিক সেরকমই আমাদের লাম্বার রিজনে যেটা আমাদের লাম্বার স্পন্ডালাইটিস হয় তার সাথে আমাদের লাম্বার মাইলোপ্যাথি, এর যে পেন, এই যে রোগটা, এটাকে আমরা ডিফারেন্সিয়াল করব ঠিক সেমভাবেই। লাম্বার স্পন্ডালাইটিসেও আমাদের ব্যথা থাকে, নর্মালি যে ব্যথাটা থাকে আমাদের কোমর রিলেটেডই ব্যথা থাকে, যে আমাদের বসতে গেলে, বসে যখন উঠি তখন একটা পেন হয়, ঝুঁকে কাজ করতে গেলে প্রবলেম হয়।
উঠতে গেলে অসুবিধা হচ্ছে, হ্যাঁ।
কিন্তু এখানে যে ব্যথাটা হবে সেম ব্যথা থাকবেই, হাঁটতে চলতে গেলে ব্যথা থাকবে, তার সাথে যেটা হবে আমাদের লোয়ার পোর্শনেতে আমাদের একটা অবশ ভাব থাকবে, তার সাথে সাথে সারাক্ষণই একটা ঝিনঝিনানি ভাব থাকবে এবং তার সাথে দেখা যাবে একটা নিউরোলজিক পেন, যে আমি হালকা হাত দিচ্ছি লিমসে, সেখানেতেই আমার একটা পেন অনুভব হচ্ছে। অনেক সময় এই নিউরোলজিক্যাল পেন এতটাই মারাত্মক হয়, যখন কেউ গায়েতে চাদর দেয় তখনও একটা পেন অনুভব হয়। তো এটা এতটাই ডিপলি এটার ব্যথা হয়। তো এইখান থেকেই আমাদেরকে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করে নিতে হয়, কারণ আমরা যদি শুরুতেই ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস না করি, মাইলোপ্যাথি রোগটা আলাদা, যেটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডটা কম্প্রেশন হচ্ছে, কিন্তু যদি আমরা লাম্বার স্পন্ডালাইটিস কিংবা সার্ভাইকাল স্পন্ডালাইটিস ভেবে যদি আমরা ট্রিটমেন্ট করি, সেটা কিন্তু ডে বাই ডে ভেতরেতে বাড়তে থাকবে এবং মাইলোপ্যাথির লাস্ট যে পরিণতি হয় সেটা হচ্ছে একদম বেড রিডেন, যেটাকে আমরা বলি প্যারালাইসিস।
একদম তাই। একেবারে।